বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা কয়েকজন ক্রিকেটার উঠে এসেছিল জেমি সিডন্সের হাত ধরে। সবসময় তরুণ ব্যাটসম্যানদের সঙ্গে কাজ করার ইচ্ছা ছিল সিডন্সের। অবশেষে আনুষ্ঠানিকভাবে সে সুযোগ পেলেন তিনি। এ বিষয়ে সিডন্স জানান, জাতীয় দলের সঙ্গে বিশ্ব ভ্রমণ করতে নন, বাংলাদেশ ক্রিকেটের জন্য দীর্ঘমেয়াদে কিছু করার পরিকল্পনা রয়েছে তার। নতুন দায়িত্বে 2 বছর সময় পেলে সাকিব মুশফিক মানের ক্রিকেটার তৈরি করে দেবেন জেমি সিডন্স, এমনটাই প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। এ নিয়ে এক সাক্ষাৎকারে তিনি বলেন, সময় লাগবে, তবে আমি যদি 2 বছর এই দায়িত্বে থাকি তাহলে হয়তো সাকিব বা মুশির মানের ক্রিকেটার পেয়ে যাবেন। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ এ দল ও বাংলাদেশ টাইগার্সের ব্যাটিং কোচের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। কিন্তু একসময় যে দলটার প্রধান কোচ ছিলেন সিডন্স, দ্বিতীয় দফায় এসে প্রথমে হলেন সেই দলেরই ব্যাটিং কোচ এবং এখন তো জাতীয় দলেরই বাইরে। সিডন্সের অবশ্য এর সঙ্গে মানিয়ে নিতে সমস্যা হচ্ছে না, কারণ তারও ইচ্ছা এরকমই ছিল। একদিন সাদমান ইসলাম, আরেকদিন মমিনুল হক। জেমি সিডন্সের নেটে প্রায় প্রতিদিনই কেউ না কেউ আসছেন, লম্বা সময় ব্যাটিং নিয়ে কাজ করছেন। আর এই অস্ট্রেলিয়ান কোচ ক্রিকেটারদের সঙ্গে সময় নিয়ে কাজ করার বিষয়টি বেশ উপভোগও করেছেন। দ্বিতীয় মেয়াদে বাংলাদেশের ক্রিকেটে ফেরা সিডন্স শুরু থেকেই চাইছিলেন জাতীয় দলের পরিধির বাইরে থেকে কাজ করতে, কিন্তু জাতীয় দলের ব্যস্ততায় সেটা আর হচ্ছিল না। অবশেষে সেই সুযোগ পাচ্ছেন সিডন্স। শেরে বাংলা স্টেডিয়ামের একাডেমি মাঠে মুমিনুলের সঙ্গে তার নেট সেশনের উদাহরণ টানেন। তিনি বলেন, আজ আমরা একটা শট নিয়ে কাজ করেছি, এটা ম্যাচে কাজে লাগাতে 6-7 মাস সময় লেগে যেতে পারে। মুমিনুলের হাতে পুল শট নেই, আমরা এখনও পুল শটে যাইনি। এসব দক্ষতা ম্যাচে কাজে লাগাতে হয়তো 12 মাসের মতো সময় লেগে যাবে। 2007 থেকে 2011 সাল পর্যন্ত বাংলাদেশ দলের প্রধান কোচ ছিলেন সিডন্স। সে সময় সাকিব আল হাসান, তামিম ইকবাল ও মুশফিকুর রহিমের ক্যারিয়ারে বড় ছাপ রেখে গেছেন তিনি। সব ধরনের শট খেলার সামর্থ্য প্রসঙ্গেও পুরনো ছাত্র মুশফিকের উদাহরণ দিয়ে এই অভিজ্ঞ কোচ বলেন, ধীরে ধীরে ছেলেদের সব দুর্বলতা কমিয়ে আনতে পারলেই ওরা ভালো ক্রিকেটারে পরিণত হবে। মুশফিককে নিয়ে তিনি বলেন, সে সব শট খেলতে পারে, এ কারণে সে ছন্দে থাকলে তাকে থামিয়ে রাখা কঠিন। অন্যদেরও ওই মানে পৌঁছে দিতে চান Siddons. Ziaul Islam, Mahajon IT.